আপনারা খেয়াল করবেন কিছু ওষুধের নামের শেষে SR লেখা থাকে, XR লেখা থাকে, MUPS লেখা থাকে, TR, CR এরকম অনেক সংক্ষিপ্ত শব্দ লেখা থাকে। আসলে এগুলো দিয়ে কী বোঝানো হয়? এগুলো হচ্ছে ওষুধের রিলিজ সিস্টেম, অর্থাৎ আমরা যে ট্যাবলেট ক্যাপসুল খাই এগুলো কিন্তু আমাদের পাকস্থলী ক্ষুদ্রান্ত থেকে ভেঙে যায় এবং সেখান থেকে চলে যায় আমাদের সাইট অফ অ্যাকশনে। এখন একটা ওষুধ কতটুকু কাজ করবে তা কিন্তু নির্ভর করে একটা ওষুধ কীভাবে ভেঙে যাচ্ছে, কোথায় ভেঙে যাচ্ছে এবং ওষুধটা আমাদের পাকস্থলীতে নষ্ট হয়ে যাচ্ছে কিনা, অনেক কিছুর উপর নির্ভর করে। শুরুতে আমরা দেখে নিই শব্দগুলোর পূর্ণরূপ আসলে কি। SR দ্বারা বোঝানো হচ্ছে Sustained Release, IR মানে হচ্ছে ইমিডিয়েট রিলিজ, MR মানে হচ্ছে modified release, DR মানে হচ্ছে ডিলেড রিলিজ, CR মানে হচ্ছে কন্ট্রোলড রিলিজ, TR যেটা টাইম রিলিজ, XR বা ER দ্বারা বোঝাচ্ছে এক্সটেন্ডেড রিলিজ, আর MUPS এটা দ্বারা বোঝাচ্ছে মাল্টিপল ইউনিট পিলেট সিস্টেম। আমি এগুলো সবই বাংলাতে আপনাদেরকে বুঝাই দিই। শুরুতে কথা বলি ইসোমিপ্রাজল নিয়ে। ইসোমিপ্রাজল যে ওষুধটা, যেটা আমরা সবাই জানি যে এটা হচ্ছে একটা গ্যাস্ট্রিকের ওষুধ বা প্রোটন পাম্প ইনহিবিটর। তো এই ওষুধটা আমরা তিনভাবে পাই মার্কেটে। একটা হচ্ছে ডিলেড রিলিজ ক্যাপসুল, একটা হচ্ছে এন্টারিক কোটেড ট্যাবলেট, আর একটা হচ্ছে MUPS ট্যাবলেট। প্রথম দুটি ওষুধের বিশেষত্ব হচ্ছে ওষুধগুলোকে এমনভাবে কোটিং করা হয় যাতে এটি আমাদের পাকস্থলীতে গিয়ে ভেঙে না যায়, এটি যাতে আমাদের ইন্টেস্টাইন বা আমাদের ক্ষুদ্রান্তে গিয়ে রিলিজ হয় এবং সেখান থেকে আমাদের রক্তে গিয়ে পৌঁছায়। এই ওষুধগুলো দুটি একই রকমভাবেই মূলত কাজ করে। এখন যে তৃতীয় নম্বর ওষুধটা সেটা হচ্ছে MUPS ট্যাবলেট। মাপসের পুনরূপ আমরা দেখে আসছি মাল্টিপল ইউনিট পিলেট সিস্টেম। এই পিলেট সিস্টেমে কি থাকে, দেখা যায় যে অনেক ছোট ছোট দানাদার কি থাকে, পিলেট থাকে। এগুলো মিলে কম্প্রেসড আকারে ট্যাবলেট তৈরি করা হয়। যখন কেউ এই esomeprazole MUPS ট্যাবলেট খায় তখন তা পাকস্থলী থেকে ভেঙে যায় এবং সেখান থেকে এন্টারিক কোটেড মাইক্রোপিলেটগুলো খুব দ্রুত ক্ষুদ্রান্তে চলে আসে। আর এই MUPS ট্যাবলেটের অ্যাবজর্পশন অনেক ভালো হয়, তাই এর বায়ো অ্যাভেলেবিলিটিও অনেক বেশি এবং এই ওষুধগুলো অন্য ওষুধের তুলনায় দ্রুত কাজ করে। এই MUPS ট্যাবলেট খাবার খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায় এবং নর্মালি দিনে একটি ট্যাবলেট খেতে হয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা কিছু ব্র্যান্ড নেম দেখে নিই যেগুলো হচ্ছে ডিলেড রিলিজ ক্যাপসুল আকারে পাওয়া যায়। এখানে লেখা আছে, আপনারা একবার দেখে নেবেন। এরপর চলে আসি আমরা এন্টারিক কোটেড ট্যাবলেট। এগুলো কী করা হয়, এমনভাবে কোটিং করা হয় যাতে এই ওষুধগুলো আমাদের ক্ষুদ্রান্তে গিয়ে ভেঙে যায়। এখানে সে নামগুলো দেওয়া আছে, দেখে নেবেন। এটা 20 মিলিগ্রাম, 40 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। এখন চলে আসি আমরা MUPS ট্যাবলেট কোনগুলো। এখানে ব্র্যান্ড নেম দেওয়া আছে, আপনারা একবার দেখে নেন। এই ওষুধগুলো কিন্তু আগের যে ওষুধগুলো এন্টারিক কোটেড এবং ডিলেড রিলিজের তুলনায় দামটা একটু বেশি। এখন আমরা দেখব সাধারণত কী কী ধরনের ট্যাবলেট রয়েছে, অর্থাৎ ট্যাবলেটের ধরনগুলো দেখব। প্রথমত রয়েছে ইমিডিয়েট রিলিজ। আমরা যে নর্মাল যে ট্যাবলেটগুলো খাই, যেমন ধরেন আপনার মাথা ব্যথার জন্য আপনি প্যারাসিটামল খাচ্ছেন, এটা একটা ইমিডিয়েট রিলিজ। দেখা যায় এটা খাওয়ার সাথে সাথে দ্রুত কাজ করা শুরু করে দিচ্ছে। এরপর হচ্ছে modified release. দেখা যায় যে আমাদের এই ফর্মুলেশনে আমরা কিছু চেঞ্জ নিয়ে আসছি। এই modified release কীরকম হতে পারে? হতে পারে ডিলেড রিলিজ, আর একটা হতে পারে Sustained Release বা SR। সাস্টেইন রিলিজকে আমরা আবার কয়েকভাবে ভাগ করতে পারি, যেমন প্রলং রিলিজ বা এক্সটেন্ডেড রিলিজ। এখানে ER বা XR দ্বারা বোঝানো হচ্ছে এক্সটেন্ডেড রিলিজ। এরপর হচ্ছে কন্ট্রোল রিলিজ বা CR। আরেকটা ব্যাপার মনে রাখবেন, এই সাস্টেন রিলিজকে কিন্তু আমরা টাইমড রিলিজ বা TRও বলতে পারি। তার মানে দেখেন, এই পুরো ফ্লো চার্টটা যদি আমরা একটু ভালো মতো বুঝতে পারি তাহলে আমাদের সংক্ষিপ্ত শব্দগুলো আছে এগুলো কিন্তু সহজে আমরা ধরতে পারবো। আমরা যখন কোনো একটা ট্যাবলেট বা ক্যাপসুল মুখে খাচ্ছি তখন ওই ওষুধটা আমাদের পাকস্থলী ক্ষুদ্রান্ত থেকে রক্তে চলে আসে, যেটাকে আমরা বলি ওষুধের অ্যাবজর্পশন। এখন যত সময় বাড়তে থাকে তত আমাদের রক্তে ওষুধের পরিমাণটা বাড়তে থাকে। এই কার্ভটা খেয়াল করে দেখেন, এদিকে টাইম যত বাড়তেছে তো আমাদের প্লাজমা ড্রাগ কনসেন্ট্রেশন বাড়তেছে, অর্থাৎ আমাদের রক্তে ওষুধের পরিমাণটাও বাড়তেছে। এই টাইমটা দেখেন, এখানে কিন্তু রক্তে সর্বোচ্চ পরিমাণে ওষুধ রয়েছে। এখন এই কার্ভটা যদি আপনি ভালো মতো বুঝতে পারেন, সামনের জিনিসগুলো বুঝতে আপনার জন্য অনেক বেশি সুবিধা হবে। যেমন আমরা প্রথমে চলে আসি ইমিডিয়েট রিলিজ। ইমিডিয়েট রিলিজ মানে কি? অর্থাৎ ওষুধটা আপনি খাচ্ছেন, খাওয়ার সাথে সাথে খুব দ্রুত রিলিজ হয়ে ওষুধটা আপনার সাইট অফ অ্যাকশনে চলে যাচ্ছে। যেমন পেন রিলিভার্সগুলো, যেমন আপনি যদি মাথা ব্যথার জন্য ওষুধ খান, এটা কি আস্তে আস্তে রিলিজ হওয়ার কোনো দরকার আছে? না, এটা খুব দ্রুত রিলিজ হবে। দ্রুত রিলিজ হয়ে কী করবে, আমাদের যেখানে সমস্যা সেখানে গিয়ে কাজ করবে। অ্যান্টিবায়োটিকগুলো ওই একই রকম, অর্থাৎ এই ইমিডিয়েট রিলিজগুলো কী হবে, খুব দ্রুত কাজ করবে। এই যে লাল যে কার্ভটা একটু খেয়াল করে দেখেন, সময়ের সাথে সাথে আমাদের রক্তে ওষুধের পরিমাণটাও বাড়তেছে, এই জন্য এটাকে আমরা ইমিডিয়েট রিলিজ বা কনভেনশনাল রিলিজ বলে থাকি। অর্থাৎ সাধারণত যে ওষুধগুলো আমরা খেয়ে থাকি বেশিরভাগই হচ্ছে ইমিডিয়েট রিলিজ বা কনভেনশনাল রিলিজ। এরপর আমরা দেখি সাস্টেন রিলিজ। আপনারা অনেকেই জানেন যে ডাইক্লোফেনাক SR আকারে পাওয়া যায়, অর্থাৎ ডাইক্লোফেনাক Sustained Release আকারে পাওয়া যায়। দেখা যায় যাদের আর্থ্রাইটিসের সমস্যা, রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা, তাদের ক্ষেত্রে এই ব্যথানাশক ওষুধ ডাইক্লোফেনাক ব্যবহার করা হচ্ছে। মেটফর্মিন যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা Sustained Release আকারে ব্যবহার করা হয়। ট্রামাডল, ভেরাপামিল এগুলো Sustained Release আকারে ব্যবহার হয়। এখন দেখেন এই কার্ভটা কোথায়, এটা কিন্তু ইমিডিয়েট রিলিজ হয় নাই, এটা আস্তে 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 রিলিজ হয়ে কিন্তু এই পর্যন্ত আসছে। এই জন্য এটাকে আমরা বলতেছি Sustained Release বা এক্সটেন্ডেড রিলিজ, অর্থাৎ এটা অনেক সময় ধরে রিলিজ হতে থাকবে এবং এখানে একটা লোডিং ডোজ এবং মেইনটেনেন্স ডোজের ব্যাপারটা থাকে। সো আমরা বুঝতে পারলাম যে Sustained Release জিনিসটা কি। এরপর আমরা দেখি কন্ট্রোল রিলিজ। এটা এক ধরনের Sustained Release, তবে এটা কি হবে, রিলিজটা কি হবে, একদম কন্ট্রোলড আকারে হবে। দেখেন এইটা কিন্তু উপরে বেড়ে আস্তে আস্তে কমে যাচ্ছিলো, কিন্তু এটা দেখেন একদম সমানভাবে বাড়তেছে, যেটাকে আমরা কন্ট্রোল রিলিজ বলি, যেমন কিটোপ্রোফেন, গ্লিক্লাজাইড। ওকে, এরপর আমরা চলে আসি যে ডিলেড রিলিজ কোনগুলো। ডিলেড রিলিজ মানে হচ্ছে এন্টারিক কোটেড ট্যাবলেট বা ক্যাপসুল। আমরা শুরুতে দেখেছি যে ইসোমিপ্রাজল, ওমিপ্রাজল এইগুলো কি হয় সাধারণত ডিলেড রিলিজ হয়, অর্থাৎ এগুলোকে এমনভাবে কোটিং করা থাকে যাতে এই ওষুধটা আমাদের পাকস্থলীর যে অ্যাসিড আছে এই অ্যাসিডে নষ্ট হয়ে না যায়, অর্থাৎ এই ওষুধটা যাতে আমাদের রক্তে আগে যায়, তারপরে আমাদের পাকস্থলীর যে প্যারাইটাল কোষ সেখানে যাতে সেটা ফিরে আসে। কারণ আমরা জানি যে ইসোমিপ্রাজল, ওমিপ্রাজল এই ওষুধগুলো অ্যাক্টিভ হয় বেশি অ্যাসিডিক এনভায়রনমেন্টে। এখন এই ওষুধটা যদি আমাদের খাওয়ার সাথে পাকস্থলীতে গিয়ে অ্যাক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু কাজ করবে না, এটা কাজ করতে হবে পাকস্থলীর প্যারাইটাল কোষে, আর এই কোষের মধ্যে যাওয়ার জন্য অবশ্যই এই ওষুধটাকে আমাদের আগে রক্তে যেতে হবে। এজন্য এই ডিলেড রিলিজের এক্সাম্পলগুলো যদি আপনি দেখেন এখানে র্যাবিপ্রাজল, ওমিপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল বেশিরভাগই হচ্ছে আমাদের যে গ্যাস্ট্রিকের যে ওষুধগুলো আছে, অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটরগুলো বেশিরভাগই ডিলেড রিলিজ আকারে তৈরি করা হয়, অর্থাৎ এন্টারিক কোটেড আকারে বানানো হয়।
ফার্মা কোম্পানিগুলো Esomeprazole MUPS ট্যাবলেটকে অনেক বেশি প্রমোট করছে। আসলে কি এই ওষুধটা সাধারণ এন্টারিক কোটেড ট্যাবলেট এবং ক্যাপসুলের তুলনায় সেরা? চলুন জেনে নেওয়া যাক। শুরুতে তুলনা করি Esomeprazole MUPS এবং সাধারণ ট্যাবলেটের মধ্যে। Esomeprazole MUPS এই ওষুধটি খাওয়ার পর পাকস্থলীতে গিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে ভেঙে যায়, কিন্তু ট্যাবলেট ভাঙতে কিছুটা বেশি সময় লাগে। MUPS ওষুধটা অনেক দ্রুত কাজ করে, অর্থাৎ এর অনসেট অফ অ্যাকশন অনেক ফাস্ট, কিন্তু সাধারণ ট্যাবলেটের অনসেট অফ অ্যাকশন স্লো, অর্থাৎ এটি তুলনামূলক ধীরে কাজ করে। MUPS ট্যাবলেটে অনেক ছোট ছোট মাইক্রোপ্লেট থাকে, যার কারণে এর সারফেস এরিয়া অনেক বেশি এবং এই ওষুধটার অ্যাবজর্পশনও অনেক বেশি হয়। অন্যদিকে ট্যাবলেটের সারফেস এরিয়া কম থাকায় এর অ্যাবজর্পশন তুলনামূলক কম হয়। Esomeprazole MUPS ট্যাবলেটের প্রতিটি প্যালেটের বাইরে পলিমারিক কোটিং করা থাকে, যার ফলে ওষুধটার কন্ট্রোল রিলিজ হয়। তার মানে রক্তে ওষুধটার মাত্রা হুট করে বেড়ে গিয়ে আবার হুট করে কমে আসবে না, একটা কনস্ট্যান্ট রেটে থাকবে। আর এই হুট করে বেড়ে যাওয়ার ঘটনাকে বলা হয় ডোজ ডাম্পিং, যেটি দেখা যায় ট্যাবলেট ফর্মুলেশনে। তার মানে বোঝা গেল সাধারণ এন্টারিক কোটেড ট্যাবলেটের থেকে MUPS ট্যাবলেট সেরা। এখন আসি ক্যাপসুলের বেলায়। ক্যাপসুল একটু হালকা পাতলা ধরনের হয়, যে কারণে এটি খাওয়ার পর পাকস্থলীর উপরের দিকেই ভেঙে যায়, যার ফলে ওষুধটার গ্যাস্ট্রিক এমটিং টাইম কিছুটা বেশি, অর্থাৎ এটি পাকস্থলী থেকে ক্ষুদ্রান্তে যেতে বেশি সময় নেয়। অপরদিকে MUPS ট্যাবলেট খুব দ্রুত ক্ষুদ্রান্তে পৌঁছে যায়। ইসোমিপ্রাজল ক্যাপসুলের মধ্যে যে প্যালেটগুলো থাকে তার থেকে অনেক গুণ বেশি প্যালেট থাকে MUPS ট্যাবলেটে এবং এর অ্যাবজর্পশনও অনেক বেশি হয়। আর রোগীদের সবথেকে বড় সুবিধা হচ্ছে MUPS ট্যাবলেট খাবার খাওয়ার আগে বা খাবার খাওয়ার পরে যে কোনো সময় খাওয়া যায়। তার মানে সব দিক বিবেচনা করে বলা যায় ইসোমিপ্রাজল সাধারণ এন্টারিক কোটেড ট্যাবলেট এবং ক্যাপসুলের তুলনায় MUPS ট্যাবলেট সেরা।